সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর উমার জীবন অবসান ঘটে গেল। শোকের ছায়া টলিপাড়ায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী রচনা পথের পাঁচালী নিপুণভাবে পর্দায় ফুটিয়ে তুলেছিলেন সত্যজিৎ রায়। সেই সিনেমার ছোট্ট দুর্গার কথা আমাদের সকলেরই মনে আছে, বিশেষ করে দুর্গা ওরফে উমা দাশগুপ্তের সেই প্রাণোচ্ছল হাসি। সোমবার একটি বেসরকারি হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেত্রী। এদিন সকালে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমে অভিনেতা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। মাসখানেক আগে অবশ্য তার মৃত্যুর ভুয়ো খবর উঠেছিল নেট মাধ্যমে, তবে সেই সময় তিনি দিব্য সুস্থ ছিলেন। শান্তিনিকেতন থেকে ফিরেছিলেন কলকাতায়, সেটা ছিল মার্চ মাসের ঘটনা। তবে 18ই নভেম্বর সোমবারই অভিনেত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। উমাদেবী যে আবাসনে থাকেন সেই আবাসনেই থাকেন অভিনেতা বিধায়ক চিরঞ্জিত। অভিনেত্রীর প্রয়াণের খবর নিশ্চিত করে শোক প্রকাশ করেছেন চিরঞ্জিত চক্রবর্তী। উমাদেবীর পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।